হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এইখানে আড্ডা দিচ্ছি। তো আমার মামা এখন ফেসবুকে লাইভ করবে। এখানে লাইভের সেট আপ চলছে। লাইভের সেট আপ হয়ে গেলে এখানে লাইভ করা হবে। ক্যামেরা কি পিছনে ধরুন লাগবে? ক্যামেরা পিছন ক্যামেরা দাঁড়াবা, সোজা ভাবে দাঁড়াবো।
ওই ওইখানে দাঁড় করে দিন, পেছন ক্যামেরা দিয়ে চলবে
এটা ই না বাজবো না, না
না, সমস্যা নেই। ওইখানে তো চালু হচ্ছে না, স্টার্টিং চলে একটু জ্ঞান আপনি।
বসবো
হুম।
নানের ফেস দেখা গেছে কি?
যাতে না পড়ে,
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছে Rifat bro, Rifat fact. Rifat bro একটা পেজ রয়েছে প্রায় one point thirty two K. উনি কিছু মোটিভেশনাল কথা বলবে ইনশাল্লাহ। আমরা যারা যারা এখনো লাইভে অংশগ্রহণ করেনি, অতি তাড়াতাড়ি লাইভে অংশগ্রহণ করেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।
হাতে নিয়ে বলি সমস্যা নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যেই পেজ থেকে লাইভ এসেছি এটা হচ্ছে আমার মামার ফেসবুক পেজ। তো হে মামা আমাকে অনেক মোটিভেশন দিয়েছে। আমি যখন ইউটিউবিং শুরু করি, আমি মূলত সবসময় ইউটিউব নিয়ে কাজ করছি, আমি ফেসবুক নিয়ে কাজ করি নাই। তারপরেও আমার যে ভিডিওগুলো ছিল আমি ফেসবুকে আপলোড করেছি। আপলোড করার পরে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তো আমি ফেসবুকে মনিটাইজেশন পাইনি, কিন্তু ইউটিউবে আমার অসংখ্য চ্যানেল রয়েছে যেগুলো মনিটাইজ। আর আমার এই যাত্রার আমার আর আমার এই যাত্রার পিছনে রয়েছে অদম্য এক কাহিনী। তো আমি যখন প্রথম প্রথম ইউটিউবিং শুরু করি, কেউ সাপোর্ট করতো না, সবাই তিরস্কার করতো। সেই সময় সাপোর্ট করছে আমার মামা, যে পেজ থেকে আপনারা আজকে আমাকে দেখতে পাচ্ছেন। তো কোনো সময় আমাকে তিরস্কার করে নাই অথবা কোনো ছোট করে কথা বলে নাই, মানে কোনো জীবনে বলতে গেলে এক কথায় কোনো কষ্ট পাই নাই তার কাছ থেকে। তিনি আমি যখন তার কাছ থেকে এগুলো শিখতে যেতাম, আরও আমার মোটিভেশন দিয়েছে উনি যে চালাই যাও। আরও অনেক গাইডলাইন পাইছি তার কাছ থেকে। ওই সময় কেউ গাইডলাইন আর কি দিত না, কিন্তু এখন ওই সময় কেউ আমার সাথে ছিল না, পিছনে কেউ ছিল না। এখন লোকের অভাব নাই সাথে, কিন্তু শুরুর টাইমে কেউ ছিল না। শুরুর টাইমে মামা আমারে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করছে। আমি অনেক কিছু জানছি তার কাছ থেকে, শিখছি। প্রথম কথা হচ্ছে শুরুটা ছিল আমার আর মামার একসাথে শুরু। আমার ইউটিউব মামা তো অনেক আগে থেকে করে। তারপরে হচ্ছে দুই হাজার সতেরো আঠারো সালের দিকে আমি মামার কাছে যাইতাম সব সময়। মামা ইউটিউব নিয়ে কাজ করতো ওই সময়।
তুললে হলো হ্যাঁ।
তারপরে মামা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলো। ইউটিউবের ওই চ্যানেলটার নাম ছিল বেড ইসমাইল থ্রি ফাইভ। তো ওই চ্যানেলে আমার একটা ভিডিও ছিল, মামা ওই ওই চ্যানেলে আপলোড করছিল। এরপর থেকে আমরা জানতে পারি, আমি জানতে পারি যে ইউটিউব থেকে আর্নিং করা যায়। আর আগে থেকেও ওরকমভাবে বুঝতাম না এত কিছু, ইউটিউব থেকে আর্নিং করা যায় এগুলো বুঝতে পারতাম না। তারপরে মামার কাছ থেকে অনেক কিছু জানি। মামা আমাকে দেখাই দিত কেমনে কি করা লাগে, ওয়াইটি স্টুডিওর সেটিংস কি, এসইও এসইও কিওয়ার্ড রিসার্চ, এটা শুরুতে কিছু বুঝতাম না, মানে আমরা নিজেদের ভিডিও নিজেরাই দেখতাম, এই ভুল অনেক করছি। তারপর আস্তে আস্তে জানতে পারি নিজের ভিডিও নিজে দেখা যাবে না, ভিডিও একটা ভিডিও আপলোড করলে ভিডিওটা সুন্দরভাবে এসইও করতে হবে। তো সব কিছু মিলিয়ে মানে একটা পেজ অথবা ইউটিউব চ্যানেল আপনি শুরু করলে আপনি অনেক কিছু জানবেন না। হ্যাঁ, আপনি যখন এটাতে পুরোদমে সময় দিবেন তখন আপনি অনেক কিছু জানবেন, যেগুলো আপনি এটা যখন কাজে আসেন নাই ওইটা আপনি জানতেন না, কিন্তু একটা জিনিসে কাজে আসার পরে আপনারা এই তথ্যগুলো নিজে নিজেই জানতে পারবেন, আপনাকে কারো কাছ থেকে শিখতে হবে না। এটা অটোমেটিক একটা আইডিয়া চলে আসে। হ্যাঁ, কাজ করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যায়। তো আপনাদের সবার জন্য শুভকামনা শুভকামনা রইল, আপনারা ভালো কিছু করুন, আপনাদের জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি কোনো সময় ক্যামেরার সামনে এভাবে আসি না, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ রিফাতকে অনেক মোটিভেশনাল, গুরুত্বপূর্ণ ভালো ভালো কথা বলার জন্য। আসলে উনি একটু আমার ব্যাপারে বেশি বলে ফেলেছে। আমি আসলে কাউকে শিক্ষা দিতে জানি না। অনেকেই অনেকেই ভাবে যে উনি
ক্যামেরার সামনে বসে, ক্যামেরা চাপ লাগে সামনে বসে মামা।
হ্যাঁ
মিউট হয়ে গেছে নাকি? ও না, মিউট হয়নি,
এখন কি পেছনে আছে
ঠিক আছে, ঠিক আছে।
ধরুন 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 এনে।
ধর্ম আবার আয় বসে, আমি ধরি দোস্ত মামা।
দেখা যায়, দেখা যায় কিছু। আসসালামু আলাইকুম। তো রিফাত অনেকটাই বেশি কিছু বলে ফেলেছে, আমি আসলে এত বেশি কিছু করতে পারিনি কারোর জন্যই। তো সবসময় চেষ্টা করি মানুষকে উদ্দীপনা দেওয়ার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য। রিফাত আজকে প্রতিষ্ঠিত, ইউটিউব জগতে প্রতিষ্ঠিত একটি নাম রিফাত, প্রতিষ্ঠিত একটি ব্র্যান্ড হচ্ছে রিফাত। তো আমি সবসময়
রিফাত ক্যামেরার সামনে সবসময় কথা বলে অভ্যস্ত না, এর জন্য অনেক কিছু বলতে পারে নাই।
আমি আসলে কি বলবো, আমি কাউকে কিছু শেখাতে পারি না, সবার নিজেকে নিজে শিক্ষা অন্তস্থ করে নিতে হয়। তো থাক, সেই কথা থাক। তো আমার ফেসবুক আমার ফেসবুক বন্ধু বান্ধব যারা রয়েছেন এবং ফেসবুক ইউজার যারা রয়েছেন, সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ সবাই সবসময় পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন, আর ইনশাল্লাহ আপনারা সাপোর্ট পাবেন। আর যদি কারো কিছু জানার অথবা শেখার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন রিফাতের সাথে। রিফাতের আইডি নাম হচ্ছে রিফাত ব্রো। রিফাত একজন এসইও এক্সপার্ট, হোক সেটা ইউটিউব অথবা ফেসবুক অথবা অন্য কোনো প্ল্যাটফর্ম। খুদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কয়জন লাইভে আছিল?
আছিল বেশ কয়েকজন।